নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো বন্ধুরা দেখুন একটা নতুন জিনিস, আমরা আজকে মা মেয়ে দুজনেই দেখুন কালকে চুল কেটে এসেছি। আমাদের চুলগুলো অনেক বড় হয়ে গেছিলো, একদম কোমরের নিচ তক দুজনারই। দেখবেন আগের ভিডিওগুলোতে আমাদের আছে চুলগুলো কত বড়। তো একটু প্রবলেম হচ্ছিলো চুলের জন্য, চুলগুলো উঠেও যাচ্ছিলো অনেক। তা আমরা দুজন মেয়ে আর মা দুজনে মিলে যেয়ে নিয়ে আর চুলগুলো সব কাটিয়ে নিয়ে চলে এসেছি। ছোটো ছোটো করে দিয়েছি চুলগুলোকে। আর গরমও পড়ছে, গরমে এত বড় চুল রাখা যায় না। ওই 2 বছর হয়েছিল চুল কাটিনি। Hi guys, তো দেখুন আমার মেয়ের চুলটাও কতটুকুনি কেটে নিয়েছে আর আমার চুলটাও কেটে নিয়েছি। চুলটা কেটে ফ্রি লাগছে। যাদের বড় চুল তাদেরকে বলছি ছোট ছোট চুল করে। একটু শরীরটা খারাপ আছে আর আমার একটু চোখের প্রবলেম বেশি আছে, গরমকালে নিয়ে বেশি গোলমাল হয় চোখে। তো ডাক্তারে বলেছে প্রত্যেকদিন মাথা ধুতে, তো বড় চুলে মাথা ধোয়া যায় না, তার জন্যে চুলগুলো ছোটো করে নিয়েছি। প্রত্যেকদিন মাথা ধুতে হয়, তেল লাগাতে হয় মাথায়, মাথা ঘুরাতে থাকে, নাই তো ঘুরতে থাকে, মাথাটা প্রচণ্ড ঘুরে, আর চোখের প্রবলেম হয়, চোখ জ্বলতে থাকে, চোখ দিয়ে জল পড়ে। তার জন্যে ডাক্তার বলেছে যে প্রত্যেকদিন মাথা ধুতে। তো শীতকালে তো ধোয়া হলো না প্রত্যেকদিন মাথা, তো গরমে আরও বেশি প্রবলেম হয়ে যায়। দিয়ে আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে তো নিরামিষ রান্না হবে। আসুন তাহলে দেখুন কী কী রান্না করছি। পালক শাক, এখন বেগুন আর আলু এটাতে কেটে রেখেছি। তো বেগুন আলু আর এরকম এই পালক শাক দিয়ে করবো, বেগুন আলু পালক শাক রান্না করবো। আর এখন কিছু আপাতত তরকারি নেই, তো একটা ঝিঙা এনেছে এরকম, একটা ঝিঙা, একটা ঝিঙাতে কী হয়। আর এই 3টে টমেটো আছে, এইটাতে কী রান্না হবে বলুন। তো যাই হোক কিছু একটা করতে হবে। তো এই তরকারি আছে, আজকে কিচ্ছু নেই ঘরে রান্না করার মতন। তো আমি সেটা ভাবছি যে পালক শাক আলু বেগুনে, আলু দেবো না পালক শাকে, শুধু বেগুন আলু, বেগুন আর পালক শাকের ভাজা করবো। আর আলুটা টমেটো দিয়ে দেবো, টমেটো আলু দিয়ে ঝিঙাটাও দিয়ে দেবো, আর পোস্ত বানিয়ে দেবো ভাবছি আজকে। তাহলে এটাই এই রান্নাটাই করবো মনে ভাবছি। তো আসুন তাহলে রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখুন আমরা খেয়ে দিয়ে শুয়ে আছি, খাওয়া দাওয়া হয়ে গেল, রান্না বান্না করে নিয়ে। আর রান্নাটা দেখালাম না, যা রান্না হলো আজকে।
আমার মেয়েটাকে ডাকছি, দেখুন আসছে না। তো আয়, তোরও কিছু বক্তব্য দে খাবারের নিয়ে, যে আজকে কত ভালো রান্না হয়েছিল।
দারুণ হয়েছে।
আজকে রান্না যা হলো সে হলো, খুবই ভালো রান্না আজকে। নিরামিষ রান্না জানছে নেই কিরকম, যদি ঘরে কোনো তরকারি না থাকে তাইলে। হ্যাঁ, আয় আয়। তো যদি তরকারি না থাকে তাহলে শর্টকাটে খুব সুন্দর তরকারি হয়, আমি তো করতে পারি। বলো, তোমার বক্তব্য হলো, বলো কি?
খুব সুন্দর রান্না।
ও হচ্ছে ঘাস খাওয়ানি, ওর যেটা পছন্দ। বল।
আজকের রান্নাটাও খুবই সুন্দর হয়েছিল, তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
বাবা, আজকে রান্নাটাকে দেখলোই না, শেয়ার লাইক করে দেবো, কমেন্ট। বল বল, কি রান্না হয়েছিল আজকে?
তো হাই গাইস,
আজকে কি রান্না হয়েছিল মামুনি বলো?
আজকে বেগুন আলুর তরকারি আর ভাত,
আর কি?
আর কিছু না। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আজকে
Tata, bye bye.
তো দেখছেন আজকে রান্না, আজকে যে রান্না সেটা খুব সুন্দর রান্না হয়েছিল। পালক শাক, বেগুন, আলু আর ভাত, এটাই ছিল আজকে নিরামিষ রান্না। কেউ ভাত খায়নি, সব ভাত বেঁচে আছে, তরকারিও বেঁচে আছে। আজকে কেউ খাবার খায়নি। ওই দিয়েছি ভাত বেড়ে দিয়েছি, সব ভাত উঠিয়ে গেছে, হাঁড়ির ভিতর সব ভাত ঢুকে গেছে। যে বাড়া হয়েছে থালার ভিতর, থালার মধ্যে ভাত বাড়া হয়েছে, অমনি থালার থেকে ভাত উঠে গেছে যখনই ডেকেছে সবাই। তো সেই রাত্রেবেলা আবার ভাত খেতে হবে। রাত্রে রুটি যার খাবার ইচ্ছা একটা দুটো রুটি করা হবে, বেশি না, অল্প রুটি করবো আর ভাত। রাত্রে আবার কি রান্না হয় দেখুন। তো ভিডিওটা আমার বেশি বড় করলাম না ভিডিওটা। ভিডিওটা যদি আমার ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।